অ্যাকচুয়ালি কিছু কিছু সমস্যা বেসিক, যেমন আমাদের হাত অবশ হয়ে যাচ্ছে বা হাত ঝিঝি করছে আমাদের, বা আমি দেখছি আমার হাতে মাংসগুলো ক্ষয় হতে আরম্ভ করছে, শুকিয়ে যাচ্ছে আমার হাতগুলো।
আচ্ছা।
আমরা অনেক সময় পাই যে সিটিএস বলে একটা রোগ হয়েছে, যাকে মনোনিউরোপ্যাথি বলা হয়, মানে একটা নার্ভ ইফেক্ট হয়ে গেছে। তো সেখানে দেখা যায় যে হাতে যে মাসেলগুলো রয়েছে, থামে যে মাসেলগুলো রয়েছে, এটা পুরো ক্ষয় হয়ে যায়, মানে হাড় দেখা যায়।
হুম।
তো এটা হতে পারে আমাদের। তো টিংলিং সেন্সেশন, নামনেস বা মাংস ক্ষয় বা বার্নিং সেন্সেশন, যেটা ডায়াবেটিকে দেখা যায় স্পেসিফিকলি, পায়ে জ্বালা সবসময় পেশেন্ট বলে যে পায়ে পাতা প্রচুর জ্বালা হচ্ছে ডক্টরবাবু, এটা একটা নিউরো প্রবলেম আমাদের।
হুম হুম হুম
প্রচুর মাত্রায় সোয়েটিং হচ্ছে আমাদের, প্রচুর সোয়েটিং হচ্ছে, এটা একটা আমাদের নিউরো সমস্যা। আমাদের blood pressure up and down হচ্ছে, সেটাও একটা আমাদের নার্ভের সমস্যা। আমি ইউরিন ধরে রাখতে পারছি না বা আমি স্টুল ধরে রাখতে পারছি না, এটাও আমাদের কিন্তু একটা নার্ভের সমস্যা। আমি হাঁটছি, আমি ব্যালেন্স রাখতে পারছি না, টলমল করে যাচ্ছি, সেটাও একটা নার্ভের সমস্যা। তো এটা এইসব একটা সিমটম দেখার পর পেশেন্টের প্রথম কাজ সেটা ডক্টরের কাছে যাওয়া, ডক্টরের কাছে গিয়ে এই সমস্যাটা বলা, তারপর ডক্টর ফাইন্ড আউট করবে যে কী ধরনের সমস্যাটা আপনার হয়েছে, কোন ধরনের নার্ভটা ইফেক্ট হয়েছে, এটা কোনো স্পাইনাল স্পাইনাল কর্ডে কোনো ইফেক্টটা হয়েছে বা অন্য জায়গায় কোনো নার্ভ ইফেক্ট হয়েছে বা ব্রেনে কোনো নার্ভ ইফেক্ট হয়েছে, এটা ফাইন্ড করা খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ। একটা কল রয়েছে।
একটা টেলিফোন নিয়ে নিই।